মার্কিন যুক্তরাষ্ট্র পরিচিতি। স্বাধীনতা ঘোষণা 4 জুলাই 1776, স্বাধীনতা দিবস 4 জুলাই, স্বাধীনতা লাভ 3 সেপ্টেম্বর 1783। রাজধানী ওয়াশিংটন ডিসি। প্রথম প্রেসিডেন্ট জর্জ ওয়াশিংটন, দ্বিতীয় প্রেসিডেন্ট জন অ্যাডামস। মোট অঙ্গরাজ্য 50টি, ফেডারেল জেলা একটি, ডিস্ট্রিক্ট অব কলম্বিয়া। যুক্তরাষ্ট্রের পতাকায় তারকা রয়েছে 50টি, যুক্তরাষ্ট্রের পতাকার রেখা রয়েছে 13টি। অভিবাসীদের দেশ হিসেবে পরিচিত যুক্তরাষ্ট্র। মার্কিন সংবিধানের রূপকার জেমস মেডিসন। যুক্তরাষ্ট্রের প্রথম প্রেসিডেন্ট নির্বাচনের সময় রাজ্যের সংখ্যা ছিল 13টি। সংবিধানের যততম সংশোধনীর মাধ্যমে যুক্তরাষ্ট্রের নারীরা ভোটাধিকার লাভ করে 19তম। যুক্তরাষ্ট্রের পতাকায় 50টি তারকা চিহ্ন ও 13টি রেখা রয়েছে। এই 50টি তারকা দ্বারা যুক্তরাষ্ট্রের 50টি অঙ্গরাজ্য এবং 13টি রেখা দ্বারা ব্রিটিশ 13টি উপনিবেশ থেকে স্বাধীনতা লাভ করাকে বোঝায়। উত্তর আমেরিকায় যুক্তরাজ্যের 13টি উপনিবেশ, যেগুলো একত্রে 13 কলোনিস নামে পরিচিত, অর্থাৎ ব্রিটিশ বণিক সম্প্রদায় যুক্তরাষ্ট্রে অঙ্গরাজ্য গড়ে তুলেছিল 13টি। 4 জুলাই 1776 যুক্তরাষ্ট্রের 13টি রাজ্যের প্রতিনিধিরা স্বাধীনতা ঘোষণা করে। ক্যালিফোর্নিয়া 2017 সালে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের স্বাধীনতার দাবি তোলে, যা ক্যালটিক্স নামে পরিচিতি পায়। 2. বুকার পুরস্কার পেলেন যারা। বুকার পুরস্কার 2024 পুরস্কার লাভ করেন সামান্থা হার্ভে, যুক্তরাজ্য, যে উপন্যাসের জন্য অরবিটাল। অরবিটাল উপন্যাসটিতে আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে ছয়জন নভোচারীর একদিনের অভিজ্ঞতা তুলে ধরা হয়েছে। আন্তর্জাতিক বুকার পুরস্কার 2024 পুরস্কার লাভ করেন জেনি এরপেনবেক, জার্মানি, যে উপন্যাসের জন্য কাইরোস উপন্যাসটির ইংরেজি অনুবাদক মাইকেল হাফম্যান।